নমস্তে সবাইকে। কিডনি রোগের দুটি প্রকারভেদ আছে, তীব্র এবং দীর্ঘস্থায়ী কিডনি রোগ, এবং প্রতিটি প্রকারের জন্য ঝুঁকির কারণগুলি ভিন্ন। তীব্র কিডনি রোগকে সংজ্ঞায়িত করা হয় এমন একটি কিডনি রোগ হিসাবে যা তিন মাসের কম সময় ধরে চলছে এবং এটি অনেক ক্ষেত্রে সম্পূর্ণরূপে উল্টানো যায়। তীব্র কিডনি রোগের ঝুঁকির কারণগুলি হল সংক্রমণ, রক্তপাত এবং আঘাত, নিম্ন রক্তচাপ, কিছু ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক, এবং কখনো কখনো কিডনি পাথর। দীর্ঘস্থায়ী কিডনি রোগের ঝুঁকির কারণগুলি হল ডায়াবেটিস, রক্তচাপ, ধূমপান, স্থূলতা এবং ভুলবেন না, কখনো কখনো চিকিৎসা না করা তীব্র কিডনি রোগ দীর্ঘস্থায়ী কিডনি রোগে পরিণত হতে পারে। কিডনি রোগের ঝুঁকির কারণগুলি শনাক্ত এবং চিকিৎসা করতে সাহায্য করে, যা কিডনি রোগের অগ্রগতি প্রতিরোধ এবং ধীর করতে সহায়ক।